ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এর আগে ঢাকা মেডিকেলে তার অপারেশন হয়। ওসমান হাদির বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানায়নি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। তবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের প্রধান ডক্টর জাহিদ রায়হান বলেন, তার কন্ডিশন খুবই খারাপ, ক্রিটিক্যাল বলতে যা বোঝায় তাই। হাসপাতালে নিয়ে আসার পরও তার সাইন অফ লাইফ বা জীবিত থাকার লক্ষণ ছিল জানিয়ে তিনি বলেন, অপারেশন চলার সময়ও আমাদের এনেস্থেশিয়া বিশেষজ্ঞরা বলেছেন ওনার এফোর্ট আছে, এর মানে হলো নিজস্ব শ্বাস প্রশ্বাসের শক্তি আছে, এখনও কিন্তু উনি বেঁচে আছেন। অপারেশন চলাকালে হাদির দুইবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে এবং প্রচুর রক্তক্ষরণ হয়েছে বলেও জানান ডক্টর জাহিদ রায়হান। তিনি বলেন, ওনার নাক দিয়ে মুখ দিয়েও রক্তক্ষরণ শুরু হয়েছিল। আমরা পেশেন্টের ব্যাপারে কোনো আশার কথা বলবো না, তবে উনি এখনও বেঁচে আছেন, বাকিটা আল্লাহর ইচ্ছা। ওসমান হাদির মাথার এক পাশ দিয়ে গুলি ঢুকে অন্য পাশ দিয়ে বের হয়ে গেছে বলে ধরে নিচ্ছে চিকিৎসকরা। এ কথা জানিয়ে ডক্টর জাহিদ বলেন, বুলেট যদি ভেতরে থেকেও যায়, আমরা ধরে নিলাম মগজের ভেতরে আছে, ওটা একদম মগজের সেন্টার পয়েন্ট, ওখানে অ্যাপ্রোচ করার কোনো প্রয়োজন নাই, ওটা করাও হয় না। তবে বুলেট বের হয়ে গেছে, এক দিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে গেছে। তবে বুলেটের কিছু ফ্র্যাগমেন্ট ব্রেনের ভেতর থেকে গেছে। আমরা যখন অপারেশন করেছি কিছু ফ্র্যাগমেন্ট আমরা পেয়েছি, আমরা সেগুলো সংগ্রহ করেছি, খুব ছোট ছোট ফ্র্যাগমেন্টগুলো।